Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি কি চিকেন রোস্টের একটা রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের কিছু চিকেন। চিকেনটাকে আমি চার পিস না করেই এক একটা চিকেনকে আমি দু পিস করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে তেলে ভাজবো, তাই এগুলোর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এখন আমি এগুলাকে হাতে মাখিয়ে নিব। এই তো চিকেনগুলোকে আমি ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভাজবো। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসার পর পর আমি দিয়ে দিব রান্নার তেল। এই তো চুলাতে দিয়ে দিলাম তেল। এখন তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব ম্যারিনেশন করা চিকেনগুলা। হাহিতে আমি চিকেনগুলাকে ভেজে নিব। এই তো চিকেনটা আমি ভেজে নিলাম। এখন আমি চিকেনগুলাকে তুলে নেব। এই তো চিকেনটাকে আমি তুলে নিলাম। চিকেনটাকে আমি বেশি ভাজিনি, হালকা একটু ভাজা দিয়ে তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি চিকেন ভাজা তেলের মধ্যে দিয়ে দিব কয়েকটা আস্ত গরম মশলা। গরম মশলাটাকে হালকা একটু ভেজেই আমি দিয়ে দিব পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট। এখন আমি পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্টটাকে একটু ভেজে নিব। এই তো একটু ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আমি হলুদ ইউজ করব না। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো ভুনিয়ে নিব। এই পর্যায়ে দিব খুবই অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন আমি দিয়ে দিব কিশমিশ বাটা আর চীনা বাদাম বাটা। এখন আমি প্রায় এক মিনিটের মতো এটাকে ভালো মতো কষিয়ে নিব।
এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি, গরম পানি দিয়ে এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম প্রায় তিন চামচের মতো পাউডার দুধ। এখন আমি দুধটাকে নেড়ে চেড়ে ঝোলটার সাথে মিশিয়ে নিব। এখন এই ঝোলটা ভালো করে ফুটে আসলেই আমি দিয়ে দিব ভেজে রাখা রোস্টগুলো। এখানে দিয়ে দিলাম রোস্টগুলো। এখন আমি না ডেকেই চিকেনগুলোকে ভালো মতো কুক করে নিব। যেহেতু চিকেনগুলো ছোট সাইজের, তাই এটা কুক করতে বেশি একটা সময় লাগবে না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। চিকেনটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, দিয়ে দেব এক চা চামচের মতো চিনি। চিনি দিলে রোস্টের কালারটা আরও সুন্দর হবে আর রোস্টটা অনেক জুসি হবে। দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে যখন রোস্টের গ্রেভিটা ঘন হয়ে তেল বের তেল ছেড়ে দিবে, তখন আমি রোস্টগুলোকে চুলা থেকে তুলে নিব। এই তো, এই হলো আমার আজকের চিকেন রোস্টের লাস্ট লুক। টক দই ছাড়াও যে চিকেন রোস্ট করা যায়, আমার আজকের এই রেসিপিটা ফলো করলে আপনারা তা বুঝতে পারবেন। আমার আজকের এই চিকেন রোস্ট কেমন হয়েছে আপনারা সব অবশ্যই লাইক দিয়ে আর একটা সুন্দর করে কমেন্ট কমেন্ট করে বলে যাবেন। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।